এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব শাহিনুদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত সাদা পাথরের পাথর লুটের কাণ্ডকে নিয়ে আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর সিলেট জেলার সংগ্রামী আমির, সিলেট এক আসনের জামাত মনোনীত সদস্য প্রার্থী, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মৌলানা হাবিবুর রহমান, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সাদা পাথরের কাণ্ডকে নিয়ে, সাদা পাথরের উদাওকে নিয়ে অনেক কাণ্ডই আমরা দেখতেছি। আমরা বিপ্লবের পরে চাঁদাবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে দখলবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে নতুন বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যার কাণ্ড দেখেছি। সংগ্রামী উপস্থিতি, বিগত রিসেন্টের সময়ে আমরা দেখতে পেলাম সিলেটের সাদা পাথর একদিনে গায়েব হয়ে গেল। সেই গায়েব হওয়ার কাণ্ডকে নিয়ে যারা মুখোশ উন্মোচিত হয়ে যাচ্ছে, যারা এর সাথে জড়িত, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র এবং সত্যকে বিকৃত করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সংগ্রামী উপস্থিতি, এ ধরনের কর্মকাণ্ড শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশই নয়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের এদেশের জনতাকে বিপদে পরিচালিত করারও প্রচেষ্টা মাত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে তদন্ত করুন, আসল দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। যদি এরপরেও আজকের এই সমাবেশের পরেও আমাদের নেতৃবৃন্দকে অপপ্রচার এবং সত্যের বিকৃতির চেষ্টা চালানো হয়, তাহলে এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জমিদার হতে পারে না। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, শ্রীমঙ্গল কমলগঞ্জের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুর রব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত কোর্ট বন্ডের আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সিলেট মহানগরী শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব ডক্টর নুরুল ইসলাম বাবুল। আমরা দেখতে পাচ্ছি আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সিলেট এক সংসদীয় আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সিলেট জেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা হাবিবুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী দিনী ভাইরা, সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সাংবাদিক এবং মিডিয়া কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যেই জাতির বিবেক সাংবাদিকদের ডেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে জামায়াতের নেতৃবৃন্দের নামে মিথ্যা বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত সাদা পাথর লুটের ঘটনার ব্যাপারে স্পষ্ট বক্তব্য এবং বিবৃতি দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন শেখ হাসিনা সরকার বিগত সাড়ে পনেরো থেকে ষোলো বছর বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র হিসেবে, বাংলাদেশকে একটি কারাগার হিসেবে পরিণত করেছিল। যারা আলেম উলামা, যারা দেশপ্রেমিক, যারা কোরআনের কথা বলতেন, তাদেরকে জঙ্গি তকমা দিয়ে, তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে।